এই দ্বীনের জন্য, ইসলামের জন্য উলামায়ে কেরামগণ যত ত্যাগ করেছেন, কষ্ট স্বীকার করেছেন, পৃথিবীর কোন মানুষ এত কষ্ট করে নাই। আমার ভাইয়েরা, দ্বীন ইসলামের জন্য উলামায়ে কেরামগণ সর্বোচ্চ ত্যাগ করেছেন, সব থেকে বেশি বিসর্জন দিয়েছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, ছেলে মেয়েদেরকে এতিম করেছেন, স্ত্রীকে বিধবা করেছেন। উলামায়ে কেরাম যেই পরিমাণ দ্বীন ইসলামের জন্য ত্যাগ স্বীকার করেছেন, পৃথিবীর কোন মানুষ এখন পর্যন্ত ওই পরিমাণ ত্যাগ স্বীকার করে নাই। আজকে আমরা বড় বড় কথা বলি, নিজেদেরকে নামাজি বলে পরিচয় দেই, হাজী সাহেব বলে পরিচয় দেই, মুসলমান বলে পরিচয় দেই, কিন্তু একবার চিন্তা করি না ওই মুসলমানিত্বের পিছনে, ওই নামাজের পিছনে, ওই হাজী সাহেব পরিচয় দেওয়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা যারা পালন করেছিলেন এই ভারত উপমহাদেশের মধ্যে। আমার ভাইয়েরা, যুগে যুগে উলামায়ে কেরামগণ রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন ইসলামের জন্য, মুসলমানের জন্য। আজকে আমরা সুন্দর ইসলাম পেয়েছি, সহজ ইসলাম পেয়েছি, মুসলমান পরিচয় দিতে পারি, নামাজি পরিচয় দিতে পারি, রোজাদার ব্যক্তি হিসেবে নিজেকে পরিচয় দিতে পারি, হাজী সাহেব হিসেবে নিজেকে পরিচয় দিতে পারি। কিন্তু আমার ভাইয়েরা, আমরা কয়জন মানুষ ইসলামের জন্য রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, যুদ্ধ করেছি, কিন্তু এই ইসলামের জন্য, এই মুসলমানদের জন্য, এই দ্বীনের জন্য উলামায়ে কেরামগণ, হক্কানি আলেমগণ যুগে যুগে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, নির্যাতন, জুলুম, অত্যাচার সহ্য করেছেন। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া এই দ্বীনটাকে আমানত হিসেবে উলামায়ে কেরামগণ এখন পর্যন্ত দ্বীনের দায়িত্ব পালন করে যাচ্ছেন। উলামায়ে কেরামগণ হলেন এই দ্বীনের রাহবার, ইসলামের রাহবার। ইসলামকে মানুষের কাছে, সঠিক ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা উলামায়ে কেরাম তাদের ঘাড়ে নিয়েছেন। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে সাহাবায়ে কেরাম, তারপর থেকে তাবেঈগণ, তারপর থেকে তবে তাবেঈগণ, এরপর থেকে উলামায়ে কেরামগণ আজ পর্যন্ত ইসলামের জন্য, দ্বীনের জন্য যত কষ্ট করেছেন, এমন ইতিহাস কেউ পৃথিবীর মধ্যে রেখে যেতে পারে নাই। আবার ভাইয়েরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন ইমাম ছিলেন, অনেক বড় একজন মুহাদ্দিস ছিলেন, ফকিহ ছিলেন, মুফতি ছিলেন। আমার ভাইয়েরা, তিনি হাফিজুল হাদিসও ছিলেন, অনেক লক্ষাধিক হাদিস যার মুখস্থ ছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি সময়ে একজন জালেম বাদশা ছিল, জালেম শাসক ছিল। ওই ব্যক্তি ঘোষণা দিল, কোরআনটা হচ্ছে মাখলুক, কোরআন এক সময় ধ্বংস হয়ে যাবে, কোরআন এক সময় শেষ হয়ে যাবে। কিন্তু আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ওই জালেম বাদশার সামনে দাঁড়াইয়া ফতোয়া দিলেন, কোরআনটা হচ্ছে কদিম, কোরআনটা ধ্বংসশীল নয়, কোরআন কখনো ধ্বংস হবে না, কোরআন কখনো শেষ হবে না, এটা আল্লাহ তাআলার ঐশী বাণী, এই কোরআন কখনো শেষ হতে পারে না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি জালেম বাদশার সামনে দাঁড়ায়া ভাষণ দিলেন, ঘোষণা দিলেন, এই কোরআন হচ্ছে কাদিম, এই কোরআন মাখলুক নয়, এই কোরআন কখনো ধ্বংস হবে না, কোরআন কখনো শেষ হবে না। আমার ভাইয়েরা, পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যাবে কিন্তু কোরআন ধ্বংস হবে না। কিন্তু জালেম বাদশা ঘোষণা দিল, না না, কোরআন ধ্বংস হয়ে যাবে, কোরআন এটা মাখলুক, আল্লাহ তাআলার একটা সৃষ্টি, এটা ধ্বংস হয়ে যাবে। বিষয়টা কি এমন? কোরআন কখনো ধ্বংস হবে? কোরআন কখনো ধ্বংস হবে না। আমার ভাইয়েরা, কোরআনকে ধ্বংস করতে পারে এমন কেউ পৃথিবীতে জন্মায় নাই। কোরআন শরীফ ধ্বংস হবে না। কোরআন আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার ভাষা। আল্লাহ তাআলা এই কোরআনকে নাযিল করেছেন, নিজেই তিনি কোরআনের হেফাজতের জিম্মাদারি দায়িত্ব নিয়েছেন। আমার ভাইয়েরা, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি জামানার জালেম বাদশার সামনে দাঁড়ায়া ঘোষণা দিলেন, কোরআন কখনো ধ্বংস হবে না, কোরআন কখনো ধ্বংস হতে পারে না। এই কোরআনটা হলো আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার ভাষা। এই কোরআনের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিয়েছেন, এই কোরআনের হেফাজতের জিম্মাদারি স্বয়ং আল্লাহ তাআলা নিয়েছেন। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি জামানার জালেমের সামনে দাঁড়াইয়া হক সত্য কথা বললেন, হক কথা বললেন। জালেম বাদশার শরীরে আগুন লেগে গেল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে বন্দী করা হবে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে শাস্তি প্রদান করা হবে। আমার ভাইয়েরা, বাদশা ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে খবর পাঠালো, তলব করলো। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বাদশার কাছে চলে আসতেছেন। বাদশা ডেকেছে, না গেলেও তো ঝামেলা। বাদশা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে রাজ দরবারে তলব করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি রাজ দরবারে যাচ্ছেন, রাস্তায় দেখা হলো একজন ডাকাত দলের নেতার সাথে। যেই ব্যক্তি ডাকাত দলের সর্দার, তার সাথে সাক্ষাৎ হলো। তিনি বলতেছেন, আহমদ ইবনে হাম্বল কোথায় যাচ্ছ? কয়, যাচ্ছি রাজদরবারে, বাদশা আমাকে তলব করেছে। কেন যাচ্ছ? আহমদ ইবনে হাম্বল বলেন, ওই যে খলকে কোরআনের মাসআলা নিয়ে একটু সমস্যা, বাদশা আমাকে তলব করেছে, বাদশা ডেকেছে যাওয়ার জন্য। ওই ডাকাত দলের নেতা সর্দার বলতেছে, আহমদ ইবনে হাম্বল, একটা কথা ভালো করে মনে রেখো, আমি একজন ডাকাত দলের সর্দার, ডাকাতি করি, আমি ডাকাতদের নেতা, ডাকাতদেরকে আমি দিক নির্দেশনা দেই, মানুষের ধন সম্পদ আমি লুটপাট করে নিয়ে আসি। এই আহমদ ইবনে হাম্বল, আমি ডাকাতি করার কারণে আমার নিজের ক্ষতি হচ্ছে, আমার নিজের আমার নিজের জীবনটা নষ্ট হচ্ছে। আমি একদিন হাসরের মাঠে আল্লাহর তাআলার কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াবো, আমাকে জবাবদিহিতা করতে হবে। এই যে আমি ডাকাতি করি, অন্যায় করি, অপরাধ করি, এই অপরাধের কারণে শুধুমাত্র আমি শাস্তি পাবো, তোমাকে শাস্তি দেওয়া হবে না, অন্য কোনো মানুষকে শাস্তি দেওয়া হবে না। আহমদ ইবনে হাম্বল, তোমাকে একটা কথা আমি বলি, আমি ছোট মানুষ, তোমাকে একটা কথা আমি বলি, আমি ডাকাত অপরাধ করি, এর অপরাধের শাস্তি আমি পাবো, কিন্তু আজকে তুমি এমন একটা বিষয়ের জন্য বাদশাহ দরবারে যাচ্ছ, আহমদ ইবনে হাম্বল তুমি চিন্তা করো, যদি তোমার কথা এদিক সেদিক হয় তাহলে সারা পৃথিবীর মানুষ গোমরা হয়ে যাবে।
ডাকাত দলের সর্দার আহমদ ইবনে হাম্বলকে বলতেছে, আহমদ ইবনে হাম্বল, তুমি এমন এক বিষয় নিয়ে বাদশার কাছে যাচ্ছ, যদি তোমার কথা এদিক সেদিক হয়, বাদশার ভয়ে যদি তুমি ভুলভাল কিছু বলে ফেলো, তাহলে সারা বিশ্বের মুসলমান ঈমান নষ্ট হয়ে যাবে, সারা বিশ্বের মুসলমান বেঈমান হয়ে যাবে, পথভ্রষ্টতার মধ্যে চলে যাবে, গুমরাহ হয়ে যাবে, জাহান্নামের অধিবাসী হয়ে যাবে, জাহান্নামের লাকড়ি হয়ে যাবে। ইমাম আহমদ বিন হাম্বলকে ডাকাত সাবধান করতেছে, সাবধান সাবধান, তুমি হক কথা বলবা, জীবনকে বাঁচানোর জন্য, নিজেকে বাঁচানোর জন্য সাবধান, কখনো ভুলভাল ফতোয়া দিও না। যদি বাদশার সাথে তাল মিলে কথা বলো তাহলে পৃথিবীর সমস্ত মুসলমান ধ্বংস হয়ে যাবে। আমি ডাকাতি করি, আমার ডাকাতির কারণে আমি ধ্বংস হব, তুমি ধ্বংস হবে না, আরেকজন মানুষ ধ্বংস হবে না। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে ডাকাত দলের নেতা সর্দার কত সুন্দর উপদেশ দিয়ে দিল। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি ওই ডাকাত বেটার কথাটাকে হৃদয়ের ভিতরে গেঁথে ফেললেন। না না, যেমন বিপদই আসুক না কেন, বাদশা আমাকে যত বড় শাস্তির ব্যবস্থা করুক না কেন, আমাকে যতই শাস্তি প্রদান করুক না কেন, আমি সামান্য পরিমাণ বাদশার কথায় আমি আমার মতটাকে পরিবর্তন করব না, বাদশার কথাকে আমি সত্য বলবো না, ওই জালেম বাদশার সামনে দাঁড়ায়া আমি হকের কথা বলেই যাব। ইমাম আহমদ ইবনে হাম্বল চলে গেলেন রাজদরবারে। বাদশাহ ইমাম আহমদ ইবনে হাম্বলকে বলতেছে, তুমি যে বলতেছো কোরআন হচ্ছে কাদিম, ধ্বংস হবে না, এই কথা ভুল, তুমি আমি যে কথা বলেছি সেই কথার উপরে ফতোয়া প্রদান করো। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, বাদশাহ, আমার জীবনটা যদি আজকে ধ্বংস হয়ে যায়, শেষ হয়ে যায়, তুমি যদি আমার দেহ থেকে সমস্ত রক্ত বের করে ফেলো, আমাকে যদি হত্যা করে ফেলো, আল্লাহর কসম করে বলি, হে বাদশাহ, আমি একটা মুহূর্তের জন্য কোরআনের বিপরীত একটা কথা বলতে পারবো না। জালেম বাদশাহ আহমদ ইবনে হাম্বলকে বন্দী করলো, বন্দী করে শাস্তির ব্যবস্থা করলো, জল্লাদকে ডাকলো, জল্লাদ আইসা বিশাল একটা চাবুক হাতে নিল। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির পিঠের ভিতরে, পিঠের মধ্যে চাবুক দিয়ে আঘাত শুরু করলো। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির পিঠটা ফেটে রক্ত ফিনকি দিয়ে বের হওয়া শুরু করলো, ছিটকে বের হওয়া শুরু করলো। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি তবুও সত্য পথ থেকে একটা মুহূর্তের জন্য পিছপা হয় নাই। আমার ভাইয়ের, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি চাইলেই তো নিজেকে বাঁচাতে পারতেন, কিন্তু না না, হকের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, ইসলামের জন্য, মুসলমানের জন্য তিনি নিজে ত্যাগ স্বীকার করেছেন, রক্ত জড়িয়েছেন, জীবন বিসর্জন দিয়েছেন, তবুও একটা মুহূর্তের জন্য জালেম বাদশার ফতোয়াকে তিনি সত্য বলেন না।